বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সূত্রসহ কি করে তোমরা ধাপে ধাপে যে কোনো সাইজের জন্য লাইনিং ব্লাউজ কাটিং করবে সেটাই দেখাবো। এখানে দেখো লাইনিং ব্লাউজ প্রত্যেকটা পার্ট কি করে সূত্রের সাহায্যে খুব সহজেই যে কোনো সাইজের জন্য কাটিং করা যায়। একদম নতুন যারা তোমরা সেলাইয়ে কিছুই পারো না, তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখলে কাটিংটা শিখে যেতে পারবে। দেখো এখানে আমি একটা ব্লাউজ নিয়েছি, এই ব্লাউজ থেকে মাপ নিয়ে তোমরা কি করে একদম নতুনরা ব্লাউজ থেকে মাপ নিয়ে কি করে ব্লাউজ কাটিং করবে সেটাই দেখাবো। তোমাদের বডির মাপ যাই হোক না কেন, দেখা যাচ্ছে বত্রিশ থেকে পঞ্চাশ সাইজের মধ্যে, যে কোনো সাইজের মধ্যে হলে তোমরা কি করে ব্লাউজ থেকে মাপটা নেবে পুরোটাই এটা দেখলে শিখতে পারবে। দেখো ব্লাউজটাকে প্রথমে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। ব্লাউজটা চারিদিকে যেন সমান করে ভাঁজ করা হয়, এইভাবে করে প্রথমে ভাঁজ করে নিতে হবে। তারপর বন্ধুরা লাইনিং ব্লাউজ কাটিং করার ক্ষেত্রে কিন্তু লাইনিং পার্টটাকে আগে কাটিং করে নেব, তাহলে কিন্তু মেন ব্লাউজ পার্টটা কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে করে এখানে দেখো ফিটিংসের মাপটা আছে সাড়ে নয় ইঞ্চি, তাহলে আমি এখানে এক্সট্রা দেড় ইঞ্চি করে নিয়ে মোট চওড়ার মাপটা এখানে নিয়ে নেব এগারো ইঞ্চি। এইভাবে করে তোমাদের যে কোনো সাইজ, যে সাইজের ব্লাউজ হোক না কেন তোমরা সব সাইজের ব্লাউজই এইভাবে করে কাটিং করতে পারবে। দেখো এখানে বত্রিশ থেকে ছত্রিশ সাইজের জন্য চওড়ার মাপটা নিয়ে নিলাম এগারো ইঞ্চি, এবং এখানে যে পুটের এখানটায় সেলাইটা আছে না, এখান থেকে ফিতেটাকে তোমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবে। দেখো এখানে মাপটা এসছে চোদ্দো ইঞ্চি, কিন্তু বন্ধুরা এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, কেননা দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে, তার জন্য পনেরো ইঞ্চি নিতে হবে। দেখো এখানে লম্বার মাপটা নিয়ে নিলাম, ঝুলের মাপটা নিয়ে নিলাম পনেরো ইঞ্চিতে। ব্লাউজের ঝুল যদি তোমরা যে বেশি কিংবা কম চাও সেই মতো করে তোমরা মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এখানে আমি পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নিলাম, তারপর ব্লাউজটাকে আবার নিয়ে নিলাম। এবার এখানে দেখো মোহরার এখানে যে সেলাইটা পড়েছে না, এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে সেলাই থেকে কিন্তু হাফ ইঞ্চি তোমরা এক্সট্রা নিয়ে নেবে। এভাবে করে ধরে দেখো এখানে মাপ এসছে ছয় ইঞ্চিতে। এভাবে করে তোমরা পুটের মাপটা নেবে ছয় ইঞ্চিতে, এবং দেখো গলার ডিপটা আছে এখানে সাড়ে নয় ইঞ্চিতে। তাহলে বন্ধুরা গলার ডিপটা কিন্তু সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব। দেখো এখানে শোল্ডার অর্থাৎ কাঁধের মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চিতে। এখানে বন্ধুরা পুটের মাপ যা নেব মোহরার মাপও কিন্তু তাই নিতে হবে। দেখো মোহরার মাপটাও এখানে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। যেহেতু এটা পেছনে ফিতে দেয়া ব্লাউজ তৈরি করব, তার জন্য এখানে মাপটা সাড়ে ছয় ইঞ্চি করে নিয়ে নিলাম। এবং এখানে গলার মাপটা নিয়ে নেব পেছনে একটু ডিপ পিঠ হবে, তার জন্য গলার মাপটা নিয়ে নিচ্ছি এখানে আড়াই ইঞ্চিতে এবং আড়াই ইঞ্চি থেকে গলার ডিপটা নিয়ে নিতে হবে এইভাবে করে। দেখো ফিতেটাকে এইভাবে করে সোজা করে ধরে এখানটা সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিতে হবে। তারপর এখানটায় কিন্তু একটু বাড়িয়ে মাপটা নিতে হবে, সাড়ে তিন ইঞ্চিতে নিয়ে নিলাম। এইভাবে করে চৌকো বক্স করে নিলাম। তারপরে করে এইভাবে করে রাউন্ড শেপ করে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু চওড়ার মাপটা ছিল এগারো ইঞ্চিতে এবং ফিটিংসের মাপটা ছিল সাড়ে নয় ইঞ্চিতে, তার জন্য এখানে ফিটিংসের মাপটা দিয়ে দিলাম সাড়ে নয় ইঞ্চিতে এবং নিচের জন্য এক ইঞ্চি কমিয়ে এইভাবে করে দেখো মার্জিন টেনে নিলাম এবং এখানটা টিকেনের মাপটা দিয়ে দিলাম। এবার এই পার্টটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা এটা গেল পেছনের পার্ট। তারপর পেছনের পার্টটাকে ধরে ধরে কি করে তোমরা সামনের পার্টগুলোকে কাটিং করবে পরে দেখাচ্ছি। এবার সামনের পার্টটা কাটিং করার জন্য বন্ধুরা কাপড়টাকে কিন্তু আবার দু ভাঁজ করে নিতে হবে। দেখো এইভাবে করে দুই ভাঁজ করে নিচ্ছি। দেখো এইভাবে করে দুই ভাঁজ করে নিলাম। এবার পেছনের পার্টটাকে সামনের পার্টের ওপরে এভাবে করে বসিয়ে নিতে হবে, দুই ভাঁজ করে নিতে হবে এবং ভাঁজটা দুই সাইডে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। আমার নিজের দিকে এক্সট্রা এক ইঞ্চি এবং এই দিকটায় এক্সট্রা এক ইঞ্চি করে এভাবে করে নিয়ে নেব, কেননা সামনের পার্টে কিন্তু পেছন পার্টের থেকে মাপটা একটু বেশি লাগবে, তার জন্য দুই দিকে এক্সট্রা এক ইঞ্চি নেব এবং ঝুলের দিকে চার ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নেব। ওকে, দেখো এখানটায় কিন্তু বন্ধুরা পেছন পাটের থেকে চার ইঞ্চি এক্সট্রা নিয়েছি। দেখো এখানটায় আছে পনেরো ইঞ্চিতে এবং সামনের পাটের প্রত্যেকটা পার্ট একসাথেই বেরোবে, তার জন্য এখানটায় চার ইঞ্চি ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট উনিশ ইঞ্চি নিয়ে নিলাম এবং দুই পাশে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিলাম, কেননা সামনের পাটের যেহেতু কাটরি পাট এখানে বেশি লাগবে, তার জন্য এই মাপটা বেশি নিতে হবে। বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা যদি বেল আইকনটি প্রেস করে রাখো, অল নোটিফিকেশান দাবিয়ে রাখো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো বন্ধুরা পেছন পাটের শেপটা কিন্তু সামনের পাটের ওপরে বসিয়ে নিয়েছি। এবার ব্লাউজটাকে এইভাবে খুলে ধরলাম, ধরার পরে এখানে পুটের এখান থেকে ফিতেটাকে দেখো হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এইভাবে করে গলার মাপটা এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চিতে এবং এখানে যে কাটুরির এখানে যে সেলাইটা পড়েছে এখান থেকে ফিতেটাকে হাফ ইঞ্চি বাড়িয়ে ধরে এখানটায় দুটো কাটরি পাটের যে মার্জিনটা আছে সেলাই মার্জিনটা এই পর্যন্ত ফিতেটাকে এভাবে করে ধরে দেখো এখানটায় ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম এবং এখান থেকে এখানে যে সেলাই মার্জিন আছে এখান থেকে বন্ধুরা দুই নম্বর কাটরির জন্য নিচের মাপটা নিয়ে নিলাম দেখো চার ইঞ্চিতে। এই মাপটা তোমরা কিন্তু বত্রিশ থেকে ছত্রিশ সাইজ বডির জন্য এই মাপটা নিয়ে নেবে। এই মাপটা নিলে কিন্তু ফিটিংসটা খুবই ভালো হবে এবং এর থেকে বড় সাইজ যখন নেবে তখন সব দিকে মাপটা একটু একটু বাড়িয়ে নিলেই কিন্তু তোমরা মাপটা পেয়ে যাবে। দেখো গলার মাপটা নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চিতে এবং গলার মাপটা যেখানে শেষ হয়েছে সেই মার্জিন থেকে এক নম্বর কাটরির জন্য ঝুল নিয়ে নিলাম ছয় ইঞ্চিতে। দেখো এক নম্বর কাটরির জন্য ঝুল নিয়ে নিলাম ছয় ইঞ্চি এবং এখানে এক নম্বর কাটরির যেখানে শেষ হয়েছে এখান থেকে দুই নম্বর কাটরির জন্য এখানে এক চার ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এখানে নিচেই যে এক্সট্রা অংশটা আছে এই অংশটা বেল্ট পার্টের জন্য নিয়ে নিলাম। এবার বন্ধুরা কাটরিটার দেখো এইভাবে করে দেখো কাটরি দুটো কাটরির যে সেলাই মার্জিনটা আছে এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে দেখো এখানে মাপ এসছে সাড়ে আট ইঞ্চিতে। এবার এখানে চওড়ার মাপটা নিয়ে নেব সাড়ে আট ইঞ্চিতে, অর্থাৎ কাটরির চওড়াটা নিতে হবে বন্ধুরা এখানে সাড়ে আট ইঞ্চিতে। এক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের বাস্ট পয়েন্ট যাদের তোমাদের বডির মাপটা একটু বেশি লাগবে সেক্ষেত্রে তোমরা এই কাটরির মাপটা একটু বাড়িয়ে বাড়িয়ে নেবে, তাহলেই তোমাদের ফিটিংসটা ঠিক হবে। দেখো এখানটায় এভাবে ফিতেটাকে ভাঁজ করে সেন্টার পয়েন্টের মাপ এসছে চার দশমিক দুই ইঞ্চিতে। এবার বন্ধুরা এক নম্বর কাটরির জন্য এখানটায় দেড় ইঞ্চি উপরে পয়েন্ট করে নেব এবং দুই নম্বর কাটরির জন্য এখানটায় দেড় ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এক নম্বর কাটরির দুই দিকেই কিন্তু দেড় ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। দেখো এবার এখানটায় দুই নম্বর কাটরির সাইডটা কিন্তু হাফ ইঞ্চি করে নিতে হবে। দেখো এখানটায় হাফ ইঞ্চিতে নিয়ে নিলাম। এইভাবে করে দেখো প্রত্যেকটা জায়গায় মার্জিনটা পয়েন্টগুলো করে নিলাম। তারপর এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখো এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। এখানটায় কিন্তু বন্ধুরা কোনা করে মেলাবো না, তাহলে কিন্তু ফিটিংসটা একদমই ভালো হবে না। এখানে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে।
দেখো রাউন্ড করে মিলিয়ে দিলে কিন্তু কাটরিটা সেলাইয়ের পরে যা হবে না দেখতে অসাধারণ হবে। দেখো এইভাবে করে তারপর এখানে কোনা করে মিলিয়ে দিতে হবে। বন্ধুরা কাটরি ব্লাউজের যেহেতু মাঝখানটায় বাড়বে তার জন্য এটাকে কিন্তু এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। এবার এখান থেকে দু ইঞ্চি নিচে এভাবে করে পয়েন্ট করে নিয়ে গলার শেপটা দিয়ে নিতে হবে। দেখো দু ইঞ্চি নিচে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার এখানটায় এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য তাল পাটের জন্য হাফ ইঞ্চি এই পাশে করে রাউন্ড শেপ করে নিলাম। এবার এখান থেকে এখান থেকে আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে নেব। দেখো এভাবে করে আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। বন্ধুরা এক্ষেত্রে কিন্তু যে কোনো ব্লাউজের ক্ষেত্রে তোমরা এখানটায় এই মাপটায় কিন্তু আড়াই ইঞ্চিতে নিয়ে নেবে, সেই মাপটা তোমাদের ফিটিংস হবে। দেখো এভাবে করে এবার এটাকে মিলিয়ে নিতে হবে। এটা গেল এক নম্বর পার্ট, এটা গেল দুই নম্বর পার্ট। বন্ধুরা এবার বেল্ট পার্টের জন্য হাফ ইঞ্চি এইভাবে করে নিচের দিকে নিয়ে সোজা এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এবার এক্সট্রা যে এক ইঞ্চি মতো নিয়েছিলাম এটাকে এ পাশে মার্জিন দিয়ে দিলাম। তিন নম্বর পার্ট, চার নম্বর পার্ট, প্রত্যেকটা পার্ট দেখো তোমাদেরকে আমি ধাপে ধাপে সূত্রের সাহায্যে কী করে কাটিং করতে হয় দেখিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো সামনের পার্ট, পেছনের পার্ট, প্রত্যেকটা পার্ট কিন্তু কাটিং করা হয়ে গেছে। এরপরে কি করে এই পার্টগুলো থেকে মাপ নিয়ে হাতাটাকে কাটিং করব সেটাই দেখাবো। এবং বন্ধুরা লাইনিং পার্টটাকে ধরে কি করে ধাপে ধাপে মেন ব্লাউজ পার্টটাকে কাটিং করব সেটাই দেখাবো। তোমরা ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই তোমরা নতুন হলেও শিখতে পারবে। দেখো এখানে ব্লাউজটাকে আবার আমি নিয়ে নিলাম। এবার এখানটায় পুটের এখানটায় দেখো এভাবে করে ধরে এখানে দেখো হাতার মাপটা আছে সাড়ে আট ইঞ্চিতে, মোহরার মাপটা নিতে হবে সাড়ে আট ইঞ্চিতে এবং হাতার ঝুলটা এখানটায় দেখো দশ ইঞ্চি ঝুল আছে, তাহলে আমি এগারো ইঞ্চি হাতার লম্বাটা নিয়ে নেব। এবার বন্ধুরা হাতাটা কাটিং করার জন্য কাপড়টাকে এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি। এবার এটা চওড়া নিয়ে নিলাম নয় ইঞ্চিতে, যেহেতু মাপটা আসবে সাড়ে আট ইঞ্চিতে তাই এখানে নয় ইঞ্চি নিয়ে নিলাম এবং হাতাটাকে চার ভাঁজ করে নিলাম। এবার খোলা দিকটায় তিন ইঞ্চি এভাবে করে ডাউন দিয়ে তারপরে এবার ফিতেটাকে এভাবে করে ধরে দেড় ইঞ্চি মতো এদিকটায় পয়েন্ট করে নিলাম। যে কোনো হাতা কাটিংয়ের ক্ষেত্রে তোমরা কিন্তু এভাবে মাপটা নিয়ে নেবে, তাহলে তোমরা যে কোনো সাইজের হাতাই একই নিয়মে কাটিং করতে পারবে। দেখো এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা তো যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবে। দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে তোমাদেরকে কাটিং করে দেখালাম। এবার এই পার্টগুলোকে ধরে কি করে ধাপে ধাপে মেন ব্লাউজ পার্টটা কাটিং করব সেটাই এবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই কি লাইনিং পার্টটা আগে কাটলে কি হবে, মেন ব্লাউজ পার্টটা কিন্তু কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে করে এইভাবে করে দেখো হাতাটাকে প্রথমে দুভাঁজ করে নিলাম, তারপর এটাকে আবার দুভাঁজ করে নেব, তাহলে দুটো হাতাই একসাথে বেরিয়ে যাবে। বন্ধুরা, ব্লাউজের কিন্তু সব থেকে বেশি কাপড় লাগে হাতার কাপড়টায়, তার জন্য তোমরা কি করবে, হাতাটাকেই আগে কাটিং করে নেবে। দেখা যাচ্ছে যদি ছোট হাতা তৈরি করো সেক্ষেত্রে ছোট করে কাটিং করে নেবে, বড় হাতা তৈরি করলে গ্লাস হাতা তৈরি করলে সেইভাবে কাটিং করে নেবে। দেখো হাতাটাকে, হাতার কাপড়টাকে প্রথমে আগে কাটিং করে নিচ্ছি। এবার পেছন পাটটাকে কাটিং করতে হবে, হাতাটাকে আগে কাটিং করে নিতে হবে, তারপর পেছন পাটটাকে আগে কাটিং করতে হবে। নতুনরা কিন্তু বুঝতে পারে না কোন পার্টটাকে আগে কাটিং করবে, এটা বোঝা কিন্তু অবশ্যই জরুরি। দেখো এখানে এবার কাপড়টাকে আবার দুভাঁজ করে নিলাম, তারপর পেছন পাটটাকে এখানে এইভাবে করে বসিয়ে নিয়ে এটাকে কাটিং করে নিতে হবে। বন্ধুরা দেখো লাইনিং পার্টের থেকে কিন্তু মেন ব্লাউজ পার্টটা চারিদিকে হাফ ইঞ্চি করে বেশি বেশি নিয়ে কাটিং করে নিতে হবে, কেননা যখন মেন ব্লাউজের সাথে লাইনিং পার্টটা দিয়ে সেলাই করব, ব্লাউজ পার্টটা কিন্তু এর সাথে করে ঘুরিয়ে দিয়ে সেলাই করলে তখন কিন্তু ব্লাউজটা কখনোই ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে এই ব্লাউজটা কাটিং করে দেখাচ্ছি, পরবর্তী নেক্সট ভিডিওতে কি করে এটা ধাপে ধাপে ব্লাউজটা আমি সেলাই করব, লাইনিং ব্লাউজ, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই আমার নেক্সট ভিডিওটা দেখে নেবে। এবার বন্ধুরা দেখো হাতার কাপড়টা এবং পেছনের পার্টটা কাটা হয়ে গেল। এবার প্রত্যেকটা পার্ট এইভাবে করে দুই ভাঁজ করে ধরে ধরে ধাপে ধাপে কাটিংটা করে নেব। বন্ধুরা, ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই যে কোনো সাইজের জন্য ব্লাউজ কাটিং শিখতে পারবে। দেখো সব সাইডে কিন্তু হাফ ইঞ্চি করে বেশি বেশি নিয়ে আমি কাটিংটা করে নিচ্ছি। এইভাবে কাটিং করলে কিন্তু ব্লাউজটা সেলাইয়ের পরে খুবই ভালো হয়। দেখো সূত্রের সাহায্যে পুরো ধাপে ধাপে মেন ব্লাউজ পার্টটা এবং লাইনিং পার্টটা কী করে আমি কাটিং করেছি তোমাদেরকে দেখালাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। Thank you.